ছাব্বিশে কার্তিক সামনে আসছে মঙ্গলবার, উত্থান একাদশী। কারা কারা একাদশী করেন হাত তোলাতে চাই, কারা কারা? ওরে বাবা, প্রণাম আপনাদের। আচ্ছা, আগামীতে উত্থান, শুনুন, যারা একাদশী শুরু করে তারা উত্থান থেকে শুরু করে। যদি কেউ বারো মাসে চব্বিশটা একাদশী করতে না পারেন, তবে সবার কাছে আমার নিবেদন রইল, বছরে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত আট চারটা একাদশী করুন। শয়ন একাদশী, উত্থান একাদশী, পার্শ্ব একাদশী, ভৈম একাদশী। দেখুন, আষাঢ় মাসে শয়ন একাদশী হয়েছে, এই কার্তিক মাসে ভগবান উঠবেন। আষাঢ় মাসে শুয়েছেন যোগনিদ্রায়, কার্তিক মাসের ছাব্বিশ তারিখ মঙ্গলবার ভগবান উঠবেন। সেই দিনটা বড় দামি দিন। আমি আপনাদের মায়েদেরকে করজোড়ে নিবেদন করব, সব বাবারা সব ভাইরা কাজের তাগিদে পারে না, আপনাদের সংসারের মঙ্গলের জন্য আগামী কয়েকটা দিন পর ছাব্বিশ মানে মঙ্গলবার দিন আপনারা বাড়িতে উত্থান একাদশী পালন করুন। শুনে নিন, শুনে নিন, উত্থান একাদশীর দিনে, উত্থান একাদশীর দিনে মায়েরা কি কি খাবেন কি কি খাবেন না সবাই জানেন, তবু বলি। যমরাজ যদি কেউ পাপ করে জমালয়ে তাকে শাস্তি দেন, এমন শাস্তি দেন যে সেই শাস্তি সহ্য করতে না পেরে মানুষ চিৎকার করে। কোথায় চিৎকার করে? কোথায়? জমালয়ে। সবাই তাকাবেন, একবার ভগবান নারদকে নিয়ে পৌঁছালেন জমালয়ে, দেখতে পেলেন ভয়ঙ্কর চিৎকার করছে যমের শাস্তিতে। ভগবান জিজ্ঞেস করলেন, নারদ, এরা কারা যারা কষ্ট পাচ্ছে? নারদ বলল, প্রভু, তোমার পাপ যারা করেছে, অন্যায় যারা করেছে, হরিনাম শোনে নাই, খারাপ কাজ করে বেরিয়েছে, একাদশী পালন করে নাই, এদের শাস্তি হচ্ছে। ভগবান বিষ্ণু চিৎকার করে হরিধ্বনি দিলেন, আর সঙ্গে সঙ্গে সকলের যন্ত্রণা থেকে মুক্তি পেল। যমরাজ আর শাস্তি দিলেন না। ভগবান জমালয়ে সবাইকে একাদশীর কথা বললেন, বলে একাদশী কেউ যদি করতে পারে জমালয়ে যমের হাতে তাকে যেতে হয় না। কত দাঁড়ান, একবারে বসে, একবারে বসে জমাল শুনবেন কিন্তু, এই জায়গাটা ফাঁক চলে গেছে, কারণ কালকে আমার গান আছে কোথায়? হুগলি। প্রত্যেক জায়গায় একটা করে রাত্রি, দুটো রাত্রি সম্ভব হয় না সবার পক্ষে। আবার পরশু চলে যাবো হাওড়া, তারপর আবার চলে যাবো নদিয়া। এই যে পরপর পরপর সিরিয়াল হচ্ছে প্রত্যেক জায়গাতে, সবাই অপেক্ষা করে থাকে কিছু না কিছু শুনবো। আপনাদের কাছে নিবেদন রইল, আমি পরশু তারিখে যেখানে ছিলাম, আপনার চমকে যাবেন, দুটো থানার পুলিশ মানুষকে সামলাতে পারছে না, এত ভক্ত কালিয়াগঞ্জের বাজারে, এত ভক্তের জোর, দুটো থানার পুলিশ সামাল দিতে পারছে না, এত ভক্ত চলে এসছে youtube এ দেখে, এত মানুষের ভিড়, মানুষ চুপচাপ শুনলো, হাজার হাজার মানুষ, চল্লিশ হাজার মানুষ ছিল অন্তত। সবার কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন মায়েরা, একাদশী করার পর থেকে পাপ শূন্য হয়ে গেল কোথায়? নরকে। আর কেউ যায় না। একসময় ভগবান বিষ্ণু চরণে পড়লেন একজন ছুটে গিয়ে, ভগবান বিষ্ণু, কে তুমি আমার চরণে পড়েছো? আমি পাপ। কেন? তুমি একাদশীর মাহাত্ম্য বললে, হরিধ্বনি করতে বললে, সব পাপ থেকে মুক্তি পেয়ে গেল। এখন কি করব? আমার জায়গা তো করে দিতে হবে। ভগবান বলল, দেখুন শুনবেন, ভগবান বলল, পাপ পাপ, তোমাকে আমি পাঁচটা জায়গা দিলাম, পাঁচটা জায়গায়। বলে কোথায়? একাদশীর দিনে কেউ যদি পঞ্চশস্য খায় তুমি তার মধ্যে থাকবে। পঞ্চশস্য কি কি? চাল, গম, যব, সরিষা, ডাল। পঞ্চশস্য কি কি? চাল, গম, যব, সরিষা, ডাল। এই একাদশীর দিনে আপনার বাড়িতে আপনারা চেষ্টা করবেন চাল না খাওয়া, গম না খাওয়া, সরিষা, ডাল, যব না খাওয়া। ওর মধ্যে পাপ লুকিয়ে থাকবে। প্রশ্ন করবেন, আমার বাচ্চারা করতে পারে? আট থেকে আশি বছর পর্যন্ত একাদশী করতে পারে। প্রশ্ন করবেন মায়েরা, কিছু মনে করবেন না, হরি মন্দিরে বলে যে যায়, মায়েরা চার দিন রজস্বলা অবস্থায় থাকে। অনেকেই প্রশ্ন করে তাহলে কি আমি একাদশী করতে পারবো না? আমি আপনাদের বলে যাই, শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছে আপনি ওই অবস্থায় একাদশী করবেন। অনেকে প্রশ্ন করে বাড়িতে কেউ মারা গেলে একাদশী হয়? শাস্ত্র সিদ্ধান্ত দিল বাড়িতে কেউ মারা গেলে অশৌচ অবস্থাতেও একাদশী হয়, শুধুমাত্র শ্রাদ্ধের দিন একাদশী হয় না, তার পরের দিন করতে পারেন। শুনে নিন, মুসলিম সমাজে তিরিশ দিন রোজা হয়, ভোর চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত থুতু গেলে না। চিন্তা করুন কত ত্যাগ করে রোজা করে। আর আমাদের পনেরো দিন পর একবার করবেন। অনেকে সাবু খান, কলা খান, অনেকে দেখবেন সবজি খান, ফল খান, দুধ খান। আমি মালদা জেলা একটা জায়গায় একাদশীর দিনে চলে এসেছি, কমিটি যে বাড়িতে বাসা দিয়েছে তিনি বলছে, প্রদীপবাবু একাদশী করেন? বলে হ্যাঁ। আচ্ছা, সেমন কিছু ব্যবস্থা করছি না, দেখছি কি করা যায়। এইরকম থালাতে এক থালা ফল, তিন বাটি দুধ, দু বাটি সবজি, তিন বাটি পায়েস। শেষে বলছে এমন কিছু করতে পারলাম না। বললাম এরকম করলে আমি কোনোদিন একাদশী ছাড়বো না। কারণ একাদশীর দিনে পেট ভরে খাওয়া নয়, একাদশীর দিনে যত কম খাবেন তত ভালো। একাদশী মানে আবার দেখবেন আমাদের দিকে অনেকে একাদশী করে লোক দেখানোর জন্য বাইরে বসে থাকে। অনেকে বলে মাসি তুমি বাইরে কি করছো? আজ আমার একাদশী, মানে দেখাবার জন্য আর কি। না, লোক দেখিয়ে কোনো লাভ নেই, লোককে ইনফ্লুয়েন্স করুন, লোককে বলুন যে হ্যাঁ হ্যাঁ আপনিও করুন, আমার মতো করুন। শুনে নিন মায়েরা যে যেখানে বসে আছেন, একাদশীর দিনে যত কম খাবেন তত আপনার ভালো, যত কম খাবেন তত আপনার ভালো। মুখ ঝোটা কম করতে হয়, মুখ এঁঠো কম করতে হয় একাদশীর দিনে। শুনে রাখবেন, একাদশী শুধু উপবাস নয়, শর্ত কি? খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু খাবো না। এই শর্ত যদি একাদশীর দিন করতে পারেন আপনার জীবন সফল হবে। শুনে নিন মায়েরা যে যেখানে বসে আছেন, একাদশীর দিনে আপনার সবজি খেতে পারেন, সন্দক লবণ খাবেন, এই কাঁচা লবণ আপনারা খাবেন না। বিছানাতে শুয়ে থাকেন, ওই বিছানায় আপনি শোবেন না, কম্বল দিয়ে র্যাক দিয়ে বাড়িতে শোবেন, কিন্তু বিছানায় শোবেন না। একাদশী স্বামী যদি করতে না পারে, স্ত্রী বলে আমি করবো না, আপনি করতে পারবেন। যদি দুজনে যুগলে করতে পারেন তা ভালো। মুসলিমদের কোনো ছেলে তার মাকে বলে মা রোজা রাখবো, মা আনন্দ করে বলে আল্লাহ তোর বরকত করবে, রাখ রাখ, খুব খুশি। আর আমাদের মাগুলোকে ছোট ছেলে যদি বলে একাদশী করবো, মা তখন কি বলে, চুপ রাখ, খালি ফাজলামো, পড়াশোনা নয়, খালি একাদশী করবি, সে বুড়ো হলে করবি। এই জন্য আমাদের ছেলেগুলো সব বরাবরই করে একাদশী, ওই সব আমাদের ঠাকুমা দাদু ওরা সব করে, এসব আমরা সব পছন্দ করি না। মানে আপনারা তো করান না, তো করবে কি করে? এদিকে হরলিক্স ল্যাক্টোজেন খাওয়াতে পারছেন আর একাদশী করাতে পারছেন না। সবচাইতে দুঃখের ব্যাপার, মহা একাদশী উত্থান একাদশী কি? যারা বারো মাসে চব্বিশটা করতে পারবেন তারা ভালো, না করতে পারলে বাছা একাদশী। আমি আজকে হরিবাসরে হাত তোলাতে চাই, আপনারা কে কে একাদশী পালন করবেন মঙ্গলবার? হাত তুলুন। খুশি আপনি রাধা গোবিন্দ? দু চারজন তুলতে তুলতে তুললো না, দেখলো পাড়ার কজন তুলেছে, তারপর ওরা যদি না করে তো আমার কোনো অসুবিধা নাই, ভোট বাড়বে। আরে বাবা, খাবার ইচ্ছা তো সব দিন, একদিন না খেয়ে তো থাকছেন না, আপনি দিব্যি খেতে পাচ্ছেন। সাবু খাবেন, দুধ খাবেন, কলা খাবেন, একটা সবজি খাবেন, ফল খাবেন, আবার কি চাই? একটা দিন মাগুলো তার সন্তানের জন্য চাইতে পারে না? কত মা কত কিছু করছে।
মানুষের সব ভালো গো, একটা জিনিস ভালো নয়, অহংকার। আমি মায়েদের কাছে করজোড়ে নিবেদন রাখবো, আমার ভাইগুলোকে বলবো, যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর আসরটাকে পরিপূর্ণ করে বসে আছেন, ফুলের মতো আসর সুসজ্জিত করে রেখেছে আসরটাকে আপনাদের এই ভক্তের প্রেমে ভালোবাসাতে, আমি আপনাদের একটা অনুরোধ করে যাব, আপনারা অহংকার করবেন না। একটু শুনে নেবেন, মুকুন্দ সরকারের চিকিৎসা করতে করতে অহংকার হয়ে গেল, এদিকে অহংকার হয়ে গেল।
আমি সবচাইতে বাংলার বড় কবিরাজ, আমার মতো কেউ নাই, কিন্তু মহাপ্রভুর আশীর্বাদে হয়েছে। আপনারা সবাই তাকে এদিকে মায়েরা এদিকে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনাদের সামনে বলতে চাই, আমি যখন আপনার যে আসরটা থেকে কীর্তন শুনছেন, এটা একটা ছোট মাঠ। আমাদের যেখানে আসরে কীর্তন হয় বড় মাঠে মাঠে হয়, পুলিশ প্রশাসন দিয়ে নিয়ে যেতে হয়, এত ভিড় হয় প্রত্যেক জায়গাতে। তো আজকে আমার ভালো লাগছে, একটা জয়দেব মেলাতে যেন গান গাইছে, একটা সুন্দর পরিবেশ, চারিদিকে আবরণ আছে, একটা সুন্দর জায়গা পেয়েছেন। বৃষ্টি হলেও আপনাদের ভয় নেই, কোনো চিন্তা নেই। আপনারা সবাই শুনবেন যে যেখানে বসে আছেন, অহংকার ভালো নয়। আচ্ছা, এত এত লোক কীর্তন শুনতে আসে, আমি যখন কীর্তন করতে আসবো আমার যে অহংকার হয়ে যায়, আমার জন্য এসেছে, আমি ভুল করছি। গুরু গোবিন্দের কৃপায় প্রভুর আশীর্বাদে আমার এই পথ হয়েছে। আসলে আপনারা সবাই জেনেছেন youtube এর মাধ্যমে, আমি আমি বর্ধমান থেকে ইংরেজিতে এম এ করেছিলাম, সাতজন ছজন একবার স্কুলে, কেউ স্কুলের শিক্ষক, কেউ প্রফেসর হয়ে গেছে, কেউ ইঞ্জিনিয়ার হয়ে গেছে। তারা আমাকে ঠাট্টা করে বলেছিল, প্রদীপ তুই কীর্তন শুনলি, আমরা সরকারি চাকরি দিলাম। তোরা তো সরকারি চাকর হলি, আমি এমন একজনের চাকর হলাম যার জন্য এত এত সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ পেলাম। আমাকে তারা এখন ফোন করে বলে, তোর জায়গাটা পরের জন্মে নেবো, মালা পরবো সবসময়। আমি বলে যাই, মায়েরা অহংকার করবেন না, একবারে না। কেন বলুন তো? কিসের অহংকার করছেন? আপনি কি জন্ম পেয়েছেন? না। আপনার মা আপনাকে জন্ম দিয়েছে, আপনি জন্ম পান নাই। আপনার নামটা কি আপনি নিজে রেখেছেন? না,
ওই নামটা কিন্তু আপনাকে একজন রেখেছে।
আপনি কি পড়াশোনা করেছেন? আপনার বাবা মা কিংবা গুরুদেব আপনাকে পড়াশোনা করেছে। আপনি কি চাকরি পেয়েছেন? একজন দিয়েছে।
আপনি যখন শ্মশান ঘাটে যাবেন তখনও নিয়ে যাবে অন্যজনে। সব যদি অন্যের হয়, আপনার বলতে কি? আমি আপনাদের সহজ কথাই বলে দিয়ে যাই, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন, দামি দামি কথা বলে তাকাবেন না। আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনাতে একজন মাননীয় ব্যক্তি ছিলেন, যিনি গান করছেন এখনো, যাকে আমি কাকাবাবু বলি, আমার বয়স হলো পঞ্চাশ, কাকাবাবুর বয়স সত্তর। তো প্রথম যখন আমি দক্ষিণ চব্বিশ পরগনা ঢুকি, একটা আসরে আমার রাধাপদ কাকু, তার সঙ্গে আমার দেখা, তিনি বললেন, হ্যাঁ রে তুই নাকি ঢুকছিস আমার পেছন পেছন? বললাম, কাকু তোমার ভাত ভেঙে দিচ্ছি নাকি, মজা করে বলেছিলাম। সে বলছে, না বাপ সুন্দর, তোর ঠিক হচ্ছে, তুই চালিয়ে যা। তো শুনবেন আপনার মন্দিরে যেখানে এখনো তিনি আশীর্বাদ করেন, বাড়িতে থাকলেই উনি আমাকে ফোন করেন, বাবা কোথায় রয়েছো? বলে এই জায়গাতে, চালিয়ে যাও, আমার আসরে দুটো গান করে দিও। উনি দু চারটা গান ওখানে বলেছেন যে আমি যেখানে করবো ওনারা বারবার চাপ দিচ্ছে, তুমি আমার কথাতে এসো। যাক, উনি মাননীয় ব্যক্তি কথা দিয়েছি। আপনাদের বলতে চাই, এদিকে তাকাবেন, আপনার তত্ত্ব শুনতে ভালোবাসেন, আমি একটু আপনাদের বাস্তব দিয়ে ঢুকিয়ে বুঝিয়ে দিই, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন, কথাগুলো বিচার করবেন। শেষ জীবনে সারা জীবন ভালো মন্দ খেলেন, শেষ জীবনে জীবনে শেষ যাত্রায় শেষ খাওয়া হবে আপনার এক চামচ জল।
রাধে রাধে।
বিচার করে হ্যাঁ না না বলুন। সেই জল আবার মুখের মধ্যে থাকবে, ভেতরে নাও যেতে পারে, বেরিয়ে চলে আসতে পারে। এত নানা রঙিন পোশাক পরছি, এ পোশাক শেষে আমাদের সব ছেড়ে দিয়ে সাদা পোশাক পরতে হবে। মারা গেলে আমাদের নামের আগে একটা কথা লেখা হয়, স্বর্গীয় ঈশ্বর। মারা গেলে আমাদের নাম হয় ডেড বডি, মৃতদেহ, মরা, তখন আর নাম থাকে না। কথার মানে বললাম, কেউ বিমল বলে মারা গেল, মৃতদেহ এলো, তখন বলো ডেড বডিটা এলো, বিমল এলো, আর বলে না কেউ, সব নামে চলে গেল। শেষ শিক্ষা কি? সারা জীবন ভুল করলেন, শেষ শিক্ষা আপনার চোখের জল। আমি সবার জন্যে এত করলাম, হে গোবিন্দ তোমার জন্যে কিছু করলাম না, যাদের জন্যে করলাম। মৌচাকে যখন মানুষ মধু সংগ্রহ করে, রাত্রির অন্ধকারে আগুন জ্বালিয়ে দেয় মৌচাকে, আগুন জ্বালিয়ে দিয়ে মৌমাছিগুলোকে মেরে দিয়ে মধু সংগ্রহ করে। সংসারে ছেলে মেয়েকে বড় করবেন কথার আগুন দিয়ে,
কথার আগুন নিয়ে
আমাদের যত টাকা ধন আছে সব কেড়ে নেবে, শরীরে কঠিন অসুখ হলে দশ দিন সেবা করবে, তারপর বলবে এবার গেলেই বাঁচি।
সেবে কেড়ে নিয়ে
শেষ ভুল হলো আমাদের চোখের জল, কিছুই করতে পারলাম না। তাকাবেন মায়েরা, যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনে নেবেন। সবচাইতে পবিত্র জায়গা কোথায় বলুন তো? শ্মশান। শেষ শয়ন স্থান কোথায়? শ্মশান। আপনি ছপ্পর খাট করেছেন সেগুন কাঠের, আপনি ছপ্পর খাট করেছেন সোনার, আপনার শেষ শয়ন স্থান কোথায়? শ্মশানের চিতা। একটা কথা জেনে নিন, খুব সুন্দর সুন্দর তথ্য আছে। শ্মশান হচ্ছে পবিত্র। আপনি বাড়িতে যজ্ঞ করছেন, কলা দিচ্ছেন পাকা, বেলপাতা দিচ্ছেন, আপনি আগুন দিচ্ছেন কাঠে, ঘি দিচ্ছেন। শ্মশানের চিতাতে শ্মশান পবিত্র কেন? নিজের দেহটাকে যজ্ঞে দেওয়া হয় বলে শ্মশান পবিত্র। সব কামনা বাসনা শ্মশানের চিতাতে পুড়ে যায়, ওই জন্য শ্মশান হলো পবিত্র। আর সেই পবিত্র জায়গাতে পরম বৈষ্ণব বাবা ভোলা থাকতেন। তাকাবেন আমার দিকে যে যেখানে বসে আছেন, শ্মশান হচ্ছে শেষ জায়গা। তাকাবেন মায়েরা, মানুষ যখন মরে যায়, আমাদের বাবা মা যখন মরে যায় তখন একটা কাজ আছে, আমরা কেউ জানি না, কেউ করিও না। আমি বিখ্যাত ভাগবত পাঠক, হ্যাঁ বিখ্যাত ভাগবত পাঠক বাংলাদেশের একজন আছেন, একবার আশি বছর বয়স, তিনি ডক্টর মহানন্দ ব্রহ্মচারী একজন শিষ্য, তিনি সুন্দর সুন্দর বর্ণনা করেন। কি বর্ণনা করছেন? বলছে, কাউকে যখন পোড়ানো হয় আমার বাবাকে মাকে, তখন যখন চারিদিকে অগ্নি প্রজ্বলিত করে ঘুরি, তখন কি বলতে হয়? হে ব্রহ্মা, এই যে আগুন দিয়ে আমার বাবাকে দিচ্ছি, আমার বাবা যদি কোনো পাপ করে থাকে, অন্যায় করে থাকে, তুমি আমার বাবাকে পাপ থেকে মুক্তি দাও। এরপরে শিক্ষা আছে, আমাকে এখানে আসতে হবে, তুমি যেন আমার পাপ থেকে তুমি মুক্তি করে দিও। কি সুন্দর শিক্ষা আছে, আমরা কেউ বলি না, কেউ আমরা করিও না। তো মায়েরা সবাই লক্ষ্য করুন, শেষ ভুল কেউ করবেন না। একজন শিক্ষা দিয়ে গেল, কে বলুন তো? সম্রাটকে একজন শিক্ষা দিয়ে গেল। তিনি মৃত্যুর সময় বললেন, তিনটে আমার আইন থাকবে। কি নাম? যিনি একজন বিখ্যাত মানুষ, তিনি শিক্ষা দিয়ে গেলেন মৃত্যুর সময় তিনটে শিক্ষা। তিনি বললেন কি, আমার মৃত্যুর সময় আমাকে মায়েরা, সম্রাট আলেকজান্ডার, আপনার নাম শুনেছেন, সারা জগতের সম্পত্তিকে যদি সাত ভাগ করা হয়, সাত ভাগের এক ভাগ অংশের মালিক হচ্ছে কে? আলেকজান্ডার। সে আলেকজান্ডার মৃত্যুর সময় তার মন্ত্রীকে বলল, মন্ত্রী, আমি যখন মরে যাব লিখে নাও, আমার মৃতদেহটা চারজন ডাক্তার কাঁধে নিয়ে যাবে। আমি যখন মরে যাব আমার মৃতদেহটাকে উবুর করে উপুর করে হাতগুলো ঝুলতে ঝুলতে যাবে। স্যার লিখে নিলাম। আমি যখন মরে যাবো আমার মৃতদেহ যখন নিয়ে যাওয়া হবে তখন খুচরো পয়সা, প্রচুর পয়সা ছড়াতে ছড়াতে যাবে। তাই করবো স্যার, কিন্তু স্যার আমরা আপনাকে কাঁধে নেবো না, চারজন ডাক্তার কাঁধে নেবে কেন? আলেকজান্ডার বলল, শোনো, ডাক্তার চারজন যখন কাঁধে নিয়ে যাবে আমি জগৎকে শিক্ষা দেব। আসে যদি ডাক্তার কি করিবে ডাক্তার? আলেকজান্ডার শিক্ষা দিল, ডাক্তার চারজন নিয়ে যাচ্ছে কাঁধে করে। আসে যদি ডাক্তার কি করিবে ডাক্তার? ডাক যদি তার আসে, ডাক্তারের ক্ষমতা নাই কিছু করতে পারে। যখন উত্তম কুমার মারা গেলেন, তার হোম চিকিৎসককে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, আচ্ছা উত্তম কুমারকে বাঁচাতে পারলেন না? বলছে এর আগে পঁচিশ বার বাঁচিয়েছি, ছাব্বিশ বার আর পারলাম না। বলে কেন? তার ডাক এলে আমার বাবার ক্ষমতা নেই, তাকে বাঁচাতে পারি। বছরে তিনটে মাস গুরুত্বপূর্ণ, কি কি? বৈশাখ, মাঘ মাস আর কার্তিক মাস। এই তিনটে মাসের মধ্যে কার্তিক মাস সবচাইতে গুরুত্বপূর্ণ। কেন? দামোদর মাস, ভগবানের নাম অনুসারে এই মাসটার নাম দামোদর হয়েছে। শুনবেন আপনারা, দামোদর মাস শুরু হলো কখন থেকে? কার্তিক কোজাগরী পূর্ণিমা থেকে আগামী রাস পূর্ণিমা পর্যন্ত। আর যারা একাদশী টু একাদশী করেন তারা পাশাঙ্কুশ একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত। এই যে শুক্লা একাদশী গেল না, একবারে শুক্লা একাদশী পর্যন্ত পাশাঙ্কুশ একাদশী। আপনাদের কাছে নিবেদন রইল, এই যে আপনার দামোদর মাস, এই দামোদর মাসটা কথা মনে রাখবেন মায়েরা, যে যেখানে বসেছেন, দামোদর মাসে কিন্তু ভগবান দামোদর, দামোদর নাম হলো কেন? দাম মানে দড়ি আর উদর মানে পেট। এই মাসে মা যশোদা গোবিন্দের পেটে দড়ি বেঁধেছিল। এখন আপনারা বহুদিন ধরে কীর্তন শুনছেন, বহু না ঘাটলে জানা যায় না যায়, খুঁটিনাটি জিনিস। আমি আপনাদের প্রশ্ন করে বলবো না, এই প্রশ্নটা ছুড়ে দিলাম, আমাকে ছ লাখ টাকা দেবেন তারপর বলবো, কিংবা দু লাখ টাকা দেবে, দু লাখ টাকা দেবো যদি না পারেন, আমি সেটা বলবো না। আমি আপনাদের একটা কথা বলতে চাইবো, কি উত্তর আমি এখনই দিয়ে দেবো। ভগবানকে মা যশোদা কার্তিক মাসের কোন দিন দড়ি দিয়ে বেঁধেছিল?
আপনার দামোদর দামোদর বলেন, তা কার্তিক মাসে তিরিশটা দিনে কোন দিনে দড়ি দিয়ে বেঁধেছিল? এটা কিন্তু আপনাদের জানতে হবে, লোকে জিজ্ঞেস করবে। আমি বলে দিয়ে যাই আপনাদের, কি বলে দিয়ে গেলাম? দীপাবলির দিনে, দীপাবলির দিনে মা যশোদা গোবিন্দকে দড়ি দিয়ে বেঁধেছিল। এই কার্তিক মাসে ভগবান লীলা করেছিল কি কি? তামবন্ধন লীলা, গোপাষ্টমী হয়েছিল, গিরি গোবর্ধন পাহাড় সাত দিন ধরে তুলেছিল। তাকান, এই মাসটাতেই কিন্তু, এই মাসে কিন্তু শ্যামকুণ্ড রাধাকুণ্ডর সৃষ্টি হয়েছিল। এই মাসটা বিরাট গুরুত্বপূর্ণ মাস, যদি কেউ ভক্তি ভরে পালন করতে পারেন। সবচাইতে বড় নিয়ম হচ্ছে এই মাসে যদি কেউ নিরামিষ খেতে পারেন সারা মাস, সারা বছরের ডিসকাউন্টের মাস। ডিসকাউন্টের মাস মানে কি শুনে নিন, সারা বছর আপনি ধর্ম করবেন, তাতে আপনি লাভ পাবেন, অবশ্যই পাবেন, কিন্তু এই মাসে যেটা করবেন অন্য মাসে যা পাবেন এই মাসে তার হাজার গুণ লাভ পাবেন। ডিসকাউন্টের মাস মানে যা করেন, ধরুন অন্য মাসে কীর্তন শুনে যা লাভ হয়, এই মাসে কীর্তন শুনলে তার হাজার গুণ লাভ হবে। অন্য মাসে প্রদীপ দিলে ভগবানকে যে লাভ হয়, এই মাসে প্রদীপ দিলে তার হাজার গুণ লাভ হবে। এই জন্য এই মাসে যেখানে হরিনাম হবে ছাড়বেন না, একবার চুপচাপ বসে শুনবেন। যেখানে ভাগবত পাঠ হবে ছাড়বেন না, চুপচাপ বসে শুনবেন। কেন? এই মাসটা দারুণ মাস, এই মাসটাকে যদি দিতে পারে, কত ভক্ত বৈষ্ণবরা বৃন্দাবনে গিয়ে তারা দাড়ি কাটে না, নখ কাটে না, হ্যাঁ একবারে কি বলবো, খুব নিম্নমানের জীবনযাপন করে, সাধারণ জীবনযাপন করে, কেন? ভগবানের জন্য নিজেকে দিয়ে দেয়। এত সব করতে পারে, আমরা কিছু করতে পারি না? আপনার চেষ্টা করবেন এই মাসে নিরামিষ খাবার যদি না পারেন মায়েরা, অন্তত সপ্তাহে দুটো দিন করবেন, চেষ্টা করবেন। একাদশীর দিন একাদশী পালন করবেন। আর বৃহস্পতিবার যে বাড়িতে নিরামিষ হয় না, ওটা তো হিন্দুর বাড়ি নয়, এবার হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য আপনার বৃহস্পতিবার দিন নিরামিষ পালন করবেন। অমাবস্যা পূর্ণিমার দিনে বাড়িতে যেন অন্ন না হয়, আপনার মাথায় রাখবেন, লাভ আছে। কিন্তু বাড়ির বাচ্চাদের কথা ছেড়ে দিন, অসুস্থ ব্যক্তির কথা ছেড়ে দিন, যিনি সুস্থ, যিনি সমর্থবান, তার জন্য বলা হলো। শুনে নিন, এই দামোদর মাসে কয়েকটা কাজ করতে হবে। রাত্রি জাগরণ, সারাত্রি না, শাস্ত্র কি বলে দেখুন, ব্রহ্ম মুহূর্তে জাগতে হবে। ব্রহ্ম মুহূর্ত মানে আপনারা সবাই জানেন, সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট। ব্রহ্ম মুহূর্ত কতক্ষণ থাকে? আটচল্লিশ মিনিট ব্রহ্ম মুহূর্ত থাকে। দেখবেন আকাশে তারা থাকে, তখন পর্যন্ত আবার স্নান করে নিতে হবে। একবার ঠিক আকাশে তারা আছে, সূর্য ওঠে নাই, তখন আপনি স্নান করে দিলেন, তাহলে রাত্রি জাগরণ হয়ে গেল, স্নান হয়ে গেল, তাকাবেন, স্নান হয়ে গেল। তারপর কি? ভগবানকে দীপ দান করবেন। কিসের দীপ করবেন? সবচাইতে ভালো হয় যদি মাটির দীপ দান করেন। আপনাদের সামনাসামনি ইস্কন মন্দির থাকলে দেখবেন ওনারা কিন্তু এই মাসটাতে ভক্তদেরকে বিনা পয়সায় মাটির প্রদীপ দেয়। আপনি দশটা নেবেন, দিয়ে দেবে। কেন বলুন তো? আপনি ধর্মটাকে প্রচার করতে পারেন, উজ্জ্বল করতে পারেন। এই মাসে আকাশ প্রদীপ জ্বালাতে হয়। এই মাসে কি করতে হয় মা? তুলসী মন্দিরে প্রতিদিন জল দেবেন, এই মাসে বেশি করে দেবেন, চারবার পরিক্রমা করবেন, দীপ দান করবেন। আর এই মাসটাতে দান করলে খুব ভালো হয়। বৈষ্ণবকে দান করবেন, সাধুকে দান করবেন, প্রকৃত বৈষ্ণব, প্রকৃত সাধু। আর কাকে দান করবেন? সবাই লক্ষ্য করুন, আর কাকে দান করবেন? যারা খোঁড়া, অন্ধ, চোখে দেখতে পায় না, চলতে পারে না, এদেরকে এই মাসে দান করবেন। আপনার বিরাট মূল্যবান মাস হয়ে যাবে। এই পরিবারটি আস্তে আস্তে, যে পরিবারটি কীর্তন করাচ্ছে, যে পরিবারটি কীর্তন করাচ্ছে অক্লান্ত পরিশ্রম করে, যখন আমাকে বায়না করে তখন বাবার খুব শরীর খারাপ, বাবা হসপিটালে ভর্তি ছিলেন। ছোট ছেলে আমার কাছে গিয়েছিল, চোখের জল ফেলেছে, বাবা খুব অসুস্থ, আপনি আমাকে কথা দিন। আমি তখন কথা দিতে পারিনি। বাড়িতে গিয়ে আবার ডেট ঠিক সাজিয়ে সাজিয়ে তারপর কথা দিয়েছি, যাবো আপনার বাড়ি। এলাম আপনাদের সম্মুখে। আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা করে যায়, মা লক্ষ্মীর কাছে আরও প্রার্থনা করুন, ওনাদের পরিবারের পরবর্তী বংশধর, পরবর্তী জেনারেশন যারা রয়েছে তারা যেন হরিবাস দিতে পারে সুন্দর করে।
এভাবে যে গীতা আপনাদের দান করবে, ওরা বসে আছে আপনাদের কাছে, বাচ্চা মেয়ে বাচ্চা ছেলেগুলো, এরা একাদশী করে, ফল খায়। এইটুকু বাচ্চাগুলো আপনারা শিখে নিন সবাই, বাচ্চাগুলো একাদশী করে, আপনার শুনলে চমকে যাবেন। অনেক শিক্ষা আছে কিন্তু। একটা পরিবার যখন কীর্তন দেয়, সেই পরিবারের পেছনটা ঘেঁটে দেখবেন, ভেতরে কিন্তু অনেক আধ্যাত্মিক চেতনা আছে, নইলে হয় না। এই জন্য আপনারা যা কীর্তন শুনছেন আপনাদের আধ্যাত্মিক চেতনা আছে। শুধু একটা কথা বলে যাই, ছোট্ট রঘুনন্দন গোপীনাথের সেবা করছে, করতে করতে হঠাৎ তার বাবা যখন চিকিৎসা করতে গেলো পাশের গ্রামে, চিকিৎসা করে ফিরে আসছে, তখন গোপীনাথের হাতে দেখলো অর্ধেকটা পাথরের নাড়ু। মায়েরা অর্ধেকটা পাথরের নাড়ু যখন দেখতে পেলো, জিজ্ঞেস করলো, হ্যাঁ অর্ধেকটা পাথরের নাড়ু কেন দেখলাম? তাকান আস্তে আস্তে, আমি সংক্ষেপে বলে যাচ্ছি, শব্দ নয় বাবা, শব্দ নয়, শব্দ নয়, আমি শুধু সংক্ষেপে বলে গেলাম গল্পটা আপনাদের কাছে, কারণ বিস্তারিত হতে গেলে আরো এক ঘন্টা লাগবে। তো সবাই লক্ষ্য করুন যে যেখানে বসেছেন। যেই না বলো পাথরের নাড়ু কেন অর্ধেকটা পাথরের নাড়ু? ছোট্ট রঘুনন্দন হচ্ছে, প্রভু আমি অর্ধেকটা পাথরের নাড়ু দেখতে পাচ্ছি না, আসল নাড়ু দেখতে পাচ্ছি। গোপীনাথ বললো, শোনো, মানুষের যখন জন্ম হয় দুটো চোখ হয়, একটা ডান চোখ একটা বাম চোখ। গুরুদেবের মন্ত্র ভজন করতে করতে একটা চোখ হয় জ্ঞান চক্ষু। ওরে রঘুনন্দন, তোর যে জ্ঞান চক্ষু ধরেছে তোর বাবার হয়নি, তুই তোর মাথাটা, তুই তোর হাতটা তোর বাবার মাথায় দে, দেখতে পাবি আমি নাড়ু খাচ্ছি। যাক, যেই না নাড়ু দিয়ে হাত দিয়েছে ছোট্ট রঘুনন্দন তার বাবার মাথায়, অমনি দেখলো রঘুনন্দন নাড়ু খাচ্ছে। এখন অগ্রদ্বীপে গেলে, হ্যাঁ আপনারা যদি শ্রীখণ্ডে যান, দেখবেন অর্ধেকটা পাথরের নাড়ু আছে। এই যে মালা তিলকের প্রথা, মালা তিলক দিচ্ছেন কীর্তনে, প্রথম কে দিয়েছিল? রঘুনন্দন দিয়েছিল। মালা তিলক ছিল না, মালা তিলক প্রথম শুরু করেছিল ভক্ত রঘুনন্দন। খুব জানতে হবে কিন্তু আপনাদের। সবার কাছে নিবেদন রইল, শেষ একটা আহ্বান আছে আপনাদের সামনে। রঘুনন্দন লীলাকে আমি সমাপ্তির জায়গায় রাখলাম, শুধু একটা শেষ নিবেদন আপনাদের সামনে, ওনাদের কথা অনুযায়ী। আপনারা হাজার কীর্তন শুনুন, হাজার ভক্ত হন, সবকিছু হন, কিন্তু আমি আপনাদের নিবেদন রাখবো, ভগবান কৃষ্ণকে ভজন করবেন কি না করবেন আপনার ব্যাপার, মাকে পুজো করবেন কি না করবেন আপনার ব্যাপার, কিন্তু বাড়িতে দুটো জীবন্ত দেবদেবী আছে, ওদের আগে পুজো করুন। মা বাবাকে যদি কেউ সেবা করতে পারে, তারা দ্বিতীয় কিছু লাগে না। আস্তে, এতজন কীর্তন শুনছেন, কিছু মনে করবেন না। আপনি যদি রক্তের অহংকার, এই যে রক্তের অহংকার যদি মনে করেন আমি একজনকে দেবো না, আমি ভবিষ্যতে পাবো, আপনি ভুল করছেন, আপনিও পাবেন না। তাই বারবার নিবেদন রইল, মায়ের মতো আপন কেউ হয় না, যার মা কাঁদে তার জগতে কান্না। ছেলে যখন বাইরে থাকে সবাই খেয়ে নেয়, কিন্তু মা খায় না, বাবা খায় না। ছেলে যদি বাইরে থাকে বাবা পাগলের মতো ঠুকে যায় খোকাকে আনবে বলে। মায়ের পেটে দশ মাস দশ দিন একটা বাচ্চার জন্ম হয় থাকে, সেই ছেলে বড় হয়ে কলকাতায় ফ্ল্যাট কিনলে সবার জায়গা হয়, মা বাবার জায়গা হয় না। এ কীর্তন শুনে কোনো লাভ হবে না, যে কীর্তন সমাজকে শেখায় না, যে কীর্তন মনুষ্যত্ব বানায় না, যে কীর্তন মানুষ তৈরি করে না, সে কীর্তন শুনে কোনো লাভ নেই। যে কীর্তনে বিবাদ তৈরি করে সেই কীর্তন শুনে লাভ নেই। যে কীর্তনে তর্ক শুরু হয় সে কীর্তন শুনে লাভ নেই। যে কীর্তনে প্রেম হয়, ভালোবাসা হয়, যে কীর্তনে মানুষ মানুষকে ভালোবাসতে শেখে, নিতাই গৌর হরিবল বলে সবাই এক হয়ে যায়। মায়ের মতো আপন কেউ হয় না। বেশি বলবো না। চাণক্য পণ্ডিত যখন ছোট ছিল মায়েরা, চাণক্য পণ্ডিতের সামনের দাঁত দুটো উঁচু ছিল, একজন জ্যোতিষ এসে বলেছিল তার মাকে, মা গো, তোমার ছেলের দাঁত দুটো উঁচু, তোমার ছেলে রাজা হবে। সঙ্গে সঙ্গে মা চিৎকার করে বলেছিল, আমার খোকা রাজা হবে চাণক্য? হ্যাঁ, তোমার ছেলে দাঁত দুটো লম্বা, খুব বড় বড়, ও রাজা হবে গো, সবার তো বড় বড় হয়, আমার ছেলের কি লক্ষণ? তোমার ছেলের লক্ষণ আছে, তোমার ছেলে রাজা হবে, অবশ্যই রাজা হবে। চাণক্যের পাঁচ বছর বয়স, তার মা কোলে নিয়ে বলল, চাণক্য তুই বড় হয়ে রাজা হয়ে যাবি, আমায় ভুলে যাবি না তো? ছোট্ট চাণক্য মায়ের গলা ধরে বলল, মা, ছেলে রাজা হলে মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। হ্যাঁ রে, এই জগতে কোনো ছেলে যদি সম্পদ পেয়ে যায়, মা বাবা তো দূরের কথা, ভগবান ভুলে যায়, সবই ভুলে যায়, তুই আমায় ভুলবি না তো? ও বুঝেছি মা, আমার দাঁত দুটো বড়, আমি রাজা হব, তোমায় ভুলে যাব। মায়ের কোল থেকে নেমে গিয়ে একটা পাথরের টুকরো এনে চাণক্য পণ্ডিত, তখন ছোট তো পাঁচ বছর, চাণক্য নিজের দাঁত দুটোকে ভেঙে দিয়েছে, গড় গড় করে মুখ থেকে রক্ত পড়ছে। মা তার কাপড় দিয়ে দাঁতটাকে ধরেছে, খোকায়ে তুই কি করলি, দাঁত ভেঙে দিলি কেন? হ্যাঁ, ছোট্ট চাণক্য বলল, মা গো, দাঁত যদি বড় হয় আমি রাজা হব, জ্যোতিষ বলেছে, রাজা হলে তোমায় ভুলে যাব, আর যদি দাঁত দুটো আমার না থাকে আমি রাজা হব না, তোমায় কোনোদিন ভুলে যাব। চাণক্য পণ্ডিতের সামনে দাঁত দুটো দেখবেন নেই, উনি শিক্ষা দিচ্ছেন, ধৈর্য যার কি তার ভগবান তার। তাকাবেন আমার দিকে, যে যেখানে বসে আছেন, আমি আপনাদের মন দিয়ে শুনে দিয়ে যাই। ধৈর্য যার ভগবান তার, গোবিন্দ তার, কৃপা তার। একটা সহজ কথা আপনাদের বলে যাই, আজকে শোনা গল্প আপনারা মন দিয়ে শুনবেন। উত্তরপ্রদেশে কোন একটা জায়গাতে একজন ব্যক্তি, আস্তে বাবা আস্তে আস্তে, উত্তরপ্রদেশে কোন একটা জায়গাতে একজন ব্যক্তি স্বামী স্ত্রীতে বাস করতেন। স্বামী ব্যবসা করতে পারে কিন্তু উন্নতি হয় না, কারণ টাকা নাই। তার স্ত্রী আস্তে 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 তার স্ত্রী কি করলেন, নিজের গয়নাগুলোকে বিক্রি করে কি করলেন মা, ব্যবসা চালু করলেন। এত বড় ব্যবসা হলো আর নিজে চালাতে পারছে না, লোক রাখতে হচ্ছে। একটা সুন্দরী মেয়ে কম বয়সে তার পিএ হলো, পিএ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যখন হয়ে গেল তখন তার তো চাপের ফলে স্ত্রীর কথা ভুলেই গেল, এত কাজের চাপ। ওই মেয়েটির সঙ্গে তার একটা খারাপ সম্পর্ক হয়ে গেল। আর তার মেয়েটি চাইছিল, মেয়েটা দুশ্চরিত্রা ছিল, সে চাইছিল যে ওকে যদি হাত করতে পারি গোটা সম্পদ আমার। একদিন এমন ভালোবাসা ভাবলো ওই মেয়েটা, একদিন বলে উঠলো, তোমার স্ত্রীকে তুমি বলে দাও যে তুমি তোমার স্ত্রীর সঙ্গে আর সম্পর্ক রাখবে না, তাকে ডিভোর্স দেবে। ও তো মাথা খারাপ হয়ে গেল, আমার স্ত্রীকে বলবো কি করে? পতিব্রতা নারী দেখুন কেমন, পতিব্রতা নারী একটা প্রথম উদাহরণ। বলছে এই যে আমি বলবো কি করে, আমার স্ত্রীর জন্য তো ব্যবসা, সে আমাকে গহনা দিয়েছে, সব দিয়েছে, আমি এত বড় ব্যবসায়ী হলাম, না আমি পারবো না। না যদি পারো, আমার সঙ্গে তোমার যে সম্পর্ক সব তোমার কথা হয়ে আছে, আমার জানা হয়ে গেছে, লোকের কাছে প্রচার করবো, তোমাকে আমি একবারে সমস্ত ব্যবসা নষ্ট করে দেবো। একদিন যখন তার স্ত্রীকে বলতে যাবে, স্ত্রীর শরীরে একটা কঠিন রোগ হলো। ডাক্তারবাবু কাছে গেলেন, ডাক্তারবাবু সময় নেই, ভদ্রলোকে অন্য লোক দ্বারা যায় ডাক্তার দেখাতে। ডাক্তারবাবু তাকে বলে দিলেন যে তোমার কিন্তু একটা কঠিন রোগ ধরেছে, ব্লাড ক্যান্সার হয়েছে, তুমি বারো দিনের বেশি বাঁচবে না। কিন্তু একদিন স্বামীটা বলতে এলো তাকে, তার স্ত্রীকে, যে শোনো তোমাকে আমি একটা কথা বলতে এসেছি। স্ত্রী বলছে আমিও তোমাকে একটা কথা বলতে চাইছি। স্বামী বললো আমি আগে বলবো না তুমি আগে বলবে? স্ত্রী বললো না না তোমার আগে অধিকার, তুমি বলবে। যে না স্বামী বললো তাহলে বলি। বলে কি, তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখবো না, ওই মেয়েটির সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, আমি তোমাকে ডিভোর্স দিতে চাই। মেয়েটি কেঁদে কেঁদে স্বামীর পায়ে ধরে বলল, স্বামী আমি তোমার কাছে বেশি দিন থাকবো না, আমাকে বারোটা দিন সময় দাও, আমি তোমার চরণ সেবা করে তোমার সঙ্গ পেয়ে তারপর তুমি যা করবে করবে, কিন্তু বারোটা দিন আমাকে সময়টা দাও।
রাধে রাধে।
কত পতি নারী দেখুন, পতিব্রতা নারী দেখুন, স্বামী সেবা করতে করতে খুব কাঁদছে। একদিন তার স্বামী সেবাতে সন্তুষ্ট হয়ে তাকে ধরিয়ে ধরে বলল, হ্যাঁ গো তুমি কাঁদো কেন? ডাক্তারবাবু আমার জবাব দিয়েছে আমার ব্লাড ক্যান্সার হয়েছে, আমি তোমায় বলিনি, আমার বারোটা দিন সময় ছিল আর একটা মাত্র দিন আছে, তারপরের দিন আমি মারা যাব, তারপর তুমি যা করো করো। স্ত্রীর হাতে ধরে বলল, তোমাকে কথা দিলাম, আমার যদি ওই মেয়েটা জন্য ব্যবসা চলে যায়, আমি যদি ভিখারি হয়ে যাই, তবু তোমার প্রতি ভালোবাসা আমার চিরকালের জন্য। আমি বলতে চাই আপনাদের সামনে, যে যেখানে বলে আছে একবার মন দিয়ে শুনে, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো খুব দামি দামি মূল্যবান মূল্য, যদি শুনতে পারেন, YouTube এর মাধ্যমে বহু কথা শোনেন আপনারা, এখানে শুনে যাবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো বহু মূল্যবান, হাত এবং চোখের মতো। যারা দাদা ভাই আছেন তারাও শুনবেন, এক হাতে তালি বাজে না, স্ত্রী আপনাকে করবে আপনি করবেন না তা বললে হবে না, আর আপনি স্ত্রীকে করবেন উনি করবেন না তা বললে হবে না, এক হাতে তালি বাজে না কেন? সম্পর্ক কিরকম? বিখ্যাত একজন পণ্ডিত বললেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হাত এবং চোখের মতো, চোখ কাঁদবে হাত তার জল মুছিয়ে দেবে গো, আর হাতে ব্যথা হবে চোখ কাঁদবে, হাতে ব্যথা হলে চোখ কাঁদবে, আর চোখ থেকে জল পড়লে হাত তার জল মুছিয়ে দেবে। এরকম সম্পর্ক যদি স্বামী স্ত্রীর থাকে, দেখবেন সংসার ভালো হবে। মায়েরা আপনাদের কাছে শেখাতে চাই, অনেক মায়েরা বলে সংসারে অভাব, স্বামী কর্ম করতে পারছে না, কিন্তু মায়েরা মা দুর্গাকে দেখুন, কৈলাস পর্বতে বাবা তো হ্যাঁ শ্মশানে মশানে ঘুরে বেড়ায়, কিন্তু তার স্ত্রী হয়ে মা দুর্গা কেমন সংসার চালাচ্ছে। আপনারা সতী নারী এ সংসারে যেমন ভাবে এসেছেন, ভক্তি ভরে চেষ্টা করুন গঠন করবার। আমি আপনাদের বলতে চাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা ওই রকম হোক যেন আপনাদের বিবাদ না থাকে। তবে একটা কথা বলি, যত পারবেন সংসারে কর্ম করতে করতে শুনবেন বেশি, বলবেন কম। কেন বলুন তো? আমাদের ভগবান দুটো কান দিয়েছে, একটা মুখ দিয়েছে, বলে বলবে কম আর শুনবে বেশি। যে সংসারে বলা বেশি হয় আর শোনা কম হয়, সেই সংসারে ঝগড়া হয়। আর যে সংসারে দেখবেন শোনা বেশি হয় কিন্তু বলা কম হয়, সেই সংসার অতি মূল্যবান হয়। এ অমূল্য কথা, এই অমূল্য কথা যদি আপনারা নিতে পারেন, আপনাদের জীবন পরিবর্তন হবে না। কে বলেছে? শুধু হাততালি দিতে হবে না, ভেতরে ভেতরে নিন, আপনাদের জীবন ধন্য হোক। একটা কথা আপনাদের বলে যাই, সর্বপ্রথম কথা, গুরুকরণ করছেন আপনারা করুন, কিন্তু প্রথম গুরু হলো বাবা মা। বাবা মা কাঁদবে আর গুরুর চরণে তুমি তেল দেবে, ও গুরুর কোনো দাম হবে না। সেই গুরু যদি আপনার হাতে তেল নেই আর তোমার বাবা মাকে তুমি দেখলে না, তবে সেই গুরুও তো মানে পাষণ্ড, আর আপনারও তো কোনো জ্ঞান নেই। কেন বলুন তো? গুরু নিজেই বলবে, আগে তোর বাবাকে সেবা কর, বাবা মা আগে, তারপর তো আমি রে। ওরা তোকে জন্ম দিয়েছে, পৃথিবীর মুখ দেখেছে। তাই প্রত্যেকটি ছেলে মেয়ের কাছে, মায়েদের কাছে নিবেদন রইল, আপনি যদি ভবিষ্যতে আপনার ছেলের কাছ থেকে কিছু পেতে চান, তাহলে আপনি প্রথম কর্তব্য হবে, যা হবে হবে, আপনি সম্পর্কটা সংসারে ভালো রাখুন। কেন বলুন তো? আপনি যখন সংসার থেকে চলে যাবেন, বলো হরি হরি বল বলে, গ্রামের লোক বলবে মেয়েটা খুব দুষ্ট ছিল রে, লোকটা খুব বদমাইশ ছিল, কেন ভালো হলো? জানবেন শাস্ত্র বলছে দশচক্রে ভগবান। যদি কেউ বলে আহ মেয়েটা খুব ভালো ছিল গো, বড় ভাগ্যবতী, বলো ভালো, পরের জন্ম আপনার ভালো হবে, গোবিন্দ চরণে যাবেন। আর আপনার দাদা ভাইরা কিছু খারাপ কাজ করবেন সংসারে, যদি বলে বেশ হয়েছে বেটা মরলো, ভালো হলো, আপনি যাবেন নরকে। কিন্তু আপনার যদি বলে মানুষটা খুব ভালো ছিল গো, খুব কৃষ্ণভক্ত ছিল, খুব ভালো মানুষ, জানবেন ইনিই যাবেন স্বর্গে। দশচক্রে ভগবান। এই জন্য বারবার বলবো, জন্ম হোক যথাযথ।